কুম্ভ রাশির আপনারা যারা রয়েছেন, সাপ্তাহিক রাশিফল আপনি জানতে চলেছেন। আপনি জানতে চলেছেন আঠাশ জুলাই থেকে আগস্ট মাসের তিন তারিখ দুই হাজার পঁচিশ সাল, এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। সপ্তাহের প্রথম দিন আঠাশ জুলাই কুম্ভ রাশির আপনারা যারা বড় ঋণ নেবেন ভাবছেন, এই দিনে এই রকম ক্ষেত্রে আরও আপনার মধ্যে চিন্তাভাবনা বৃদ্ধি হবে। তবে একটি কথা মনে রাখবেন, ও তাড়াতাড়ি অতিরিক্ত কোথাও ঋণ বা অর্থ নিতে আপনি চাইবেন, যার কারণে কমিশনটা বা কত পার্সেন্ট আপনাকে রিটার্ন দিতে হবে যদি আপনি কোনো ব্যক্তিগত মারফত নেন, এই বিষয়গুলো অবশ্যই ভালো করে চিন্তাভাবনা করে তারপরে নেবার চেষ্টা রাখবেন। এই সমস্ত ক্ষেত্রে অর্থাৎ বিজনেস যারা করেন, বিজনেস ক্ষেত্রে ঋণ নেবার যোগ আপনার দেখতে পাওয়া যাচ্ছে। এবং আপনার পার্টনার যদি কোনো রকম বিবাহিত হয়ে থাকেন, কোথাও কর্মরত থাকেন, সেক্ষেত্রে সেখানে বিশেষ করে আপনি যদি মহিলা দেখেন, আপনার স্বামী যদি কোথাও কর্মরত থাকেন, সেখানে কর্ম স্থানান্তর বা কর্মক্ষেত্রের মধ্যে একটু সমস্যা এগুলো কিন্তু দেখা দিতে পারে। এর পরবর্তী দিনগুলি অর্থাৎ উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, এই দিনগুলির মধ্যে আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেগুলো খুব যত্ন সহকারে নিতে হবে। অর্থাৎ আপনার একটি ভুল সেটি পরবর্তী ক্ষেত্রে বড় ভুল হতে পারে। এই দিনে অবশ্যই শরীর স্বাস্থ্যের সমস্যায় যারা রয়েছেন ইগনোর করবেন না, বা যে বিষয়টা আপনাকে বারংবার সমস্যা সৃষ্টি করছে সেই বিষয়টা ভালো করে আপনাকে ব্যক্তিগতভাবে বিচক্ষণ বা পর্যবেক্ষণ করা উচিত, কারণ একটি ছোট সমস্যা পরবর্তী ক্ষেত্রে বিরাট আকার নিতে পারে। তাই এই দিনে এই সমস্ত ক্ষেত্রে অবশ্যই চিন্তাভাবনা করবেন। শরীর স্বাস্থ্যের বিষয়ও সেটা হতে পারে, বা পৈতৃক বিষয়ে কোনো কিছু সম্পত্তিগত বিষয় হতে পারে। এইরকম বিষয়গুলি অবশ্য আপনার নিট অ্যান্ড ক্লিন করার চেষ্টা রাখবেন। এই সপ্তাহের মাঝামাঝির দিকে আমরা দেখব সেখানে আপনার মধ্যে যথেষ্ট এনার্জি দেখতে পাবো। তবে যে ক্ষেত্রে এনার্জি দিলে আপনি কাজ করতে পারবেন সেই ক্ষেত্রে এনার্জি দেওয়ার চেষ্টা রাখবেন। বিবাহিত জীবনে ছোটোখাটো সমস্যা হতে পারে, তবে আপনারা যারা ব্যবসা করছেন এই দিনে ব্যবসা ক্ষেত্র খুব একটা খারাপ কিন্তু নয়। যারা ব্যবসা করতে করতে কোনো রকম দ্বিমুখী ইনকামের দিকে অগ্রগতি রাখছেন সেটাও যথেষ্ট ভালো। তবে যারা দুরকম ইনকাম করছেন, সেটা আপনি কোথাও কর্মরত রয়েছেন, যে কোনো কর্মরত বিজনেস রয়েছে, অর্থাৎ এমন কর্ম করেন সেটি অফ টাইমে করতে পারেন, তাহলে এইরকম দুই দুই দিকে ব্যালেন্স রাখা একটু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট সমস্যা মনে হবে, কিন্তু মনে রাখবেন। তাই এই সমস্যা থাকলেও একটু ধীর মস্তিষ্কে চিন্তাভাবনা করবেন। যে কোনো ক্ষেত্রে জিনিসটা ছেড়ে দিলে কিন্তু সহজে পাওয়া যায় না, যে কোনো প্রকারে আপনাকে চালিয়ে নিতে হবে। এবং অবশ্যই সমস্যা যখন থাকে সমাধানও থাকে, তাই আপনি যদি একটু চিন্তাভাবনা করেন সমাধান বার করতে পারবেন।
আমরা দেখতে পাবো আগস্ট মাসের এক তারিখে এই দিনে যথেষ্ট আপনার মধ্যে চিন্তাভাবনা আরও একাগ্র তৈরি হবে, যে কোনো ক্ষেত্রে আকাঙ্ক্ষা তৈরি হবে, সেটা যেটা মনের ইচ্ছা সেটা পূরণ করার জন্য যথেষ্ট আপনি অ্যাগ্রেসিভ ভূমিকা নেবেন। এই অ্যাগ্রেসিভ ভূমিকার ক্ষেত্রে কিছুটা নিজেকে নিয়ন্ত্রণ করবেন। যারা লটারি ইত্যাদি ক্ষেত্রে আপনারা একটু ইচ্ছা রাখেন, এই ক্ষেত্রে লটারি পাওয়ার সম্ভাবনা একদমই নেই সেটি বলবো না, পাওয়ার সম্ভাবনা আছে, তবে অতিরিক্ত কোনো কিছু ক্ষেত্রে লোভ রাখা, লালসা রাখাটা কিন্তু ঠিক নয়। যদি পেয়ে যান ছোটোখাটো, সেটাকে নিয়েই সন্তুষ্ট থাকার চেষ্টা রাখবেন। বা যে কোনো বিষয়ে আপনি কিছু পেলেন হঠাৎ করে, যেটা আপনি আশা রাখেননি যে আজকের দিনে এরকম হতে পারে, বা কারোর সঙ্গে যোগাযোগ হলো, বন্ধুত্ব স্থাপন হলো, সেই বন্ধুত্ব স্থাপন সেই দিনেই যতটুকু আপনাদের সময় দেবেন, যতটুকু আপনাদের সম্পর্ক গড়াবে সেই পর্যন্ত থাকার চেষ্টা রাখবেন। হয়তো তারও বেশি কিছু, বিশেষ করে এক তারিখে আর বেশি অগ্রগতি রাখবেন না। যতটুকু পাবেন ততটুকু নিয়ে মনকে শান্ত রাখার চেষ্টা রাখবেন। এবং একটি কথা মনে রাখবেন, যে কোনো জিনিসের সময় দিতে হয়, রাতারাতি কিছু হয় না। সেটা কাউকে ভালোবাসার প্রস্তাব হতে পারে, বা আপনি কোনো কিছু একটি করতে চাইছেন তার উপরে বেস করে নিজেকে আপনি দেখতে চাইছেন, পরবর্তী ক্ষেত্রে কর্মরত হিসাবে নিজেকে দেখতে চান, সেটাও আপনাকে সময় দিতে হবে। এই বিষয়টা মাথায় রাখবেন। এর পরবর্তী তারিখ আমরা দেখব দুই তারিখ। পূর্বের এই যে সপ্তাহের রাশিফল আপনারা শুনছেন আঠাশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত, যদি আপনাদের কোনো রকম ভুল হয় সেটি আপনারা দুই তারিখে দুই আগস্ট এই দিনে আপনারা পুনর্মূল্যায়ন করবেন এবং অবশ্যই আপনার পুনর্মূল্যায়ন সেটা কিন্তু যথেষ্ট ভালো বলা যেতে পারে। মানসিকভাবে অনেক ক্ষেত্রে আপনি ত্যাগ স্বীকার করবেন, অনেক ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে এই ক্ষেত্রে আপনাকে অনেকটা সময় দিতে হবে, এখনও আপনি কিন্তু ছোট আছেন, অর্থাৎ সেই কাজের দিক থেকে আরও আপনাকে বিকশিত করতে হবে। এবং আপনার কথাবার্তার মধ্যেও আমরা দেখতে পাবো নম্র, ভদ্র এবং বিপরীত দিকে অবশ্যই কারোর সঙ্গে কথা বললেও আপনার কথার মধ্যে যথেষ্ট আমরা দেখতে পাবো বুঝিয়ে বলার প্রবণতা, একটি স্নেহ, মায়া, মমতা সমস্ত কিছু আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ আপনারা এই আঠাশ তারিখ থেকে যত কিছুই আপনার জীবনে ঘটনা ঘটুক না কেন, যে বিষয়গুলো আপনি যথেষ্ট চিন্তিত ছিলেন বা যে বিষয় নিয়ে মনের মধ্যে উত্তেজনা নিয়ে চলছিলেন, সেই উত্তেজনা প্রশমিত অবশ্যই হবে। আপনার মানসিকতার পরিবর্তন আসছে এবং সেটা আপনারা অবশ্যই বুঝবেন। যারা আপনারা হয়তো ঠকে শিখেছেন, দেখে শিখেছেন, এবার সেটা আপনারা বুঝতে পারবেন, কাউকে বোঝাতে হবে না, আপনি নিজে সেটা অনুভূতি করতে পারবেন যে কোন ক্ষেত্রটা আপনার ভুল হয়েছিল, কোনটা আপনার করা উচিত হয়নি। এই বোধগম্যটা আপনাদের মধ্যে থাকবে এবং যথেষ্ট আপনারা একটি ম্যাচিওর ব্রেনের পরিচয় দেবেন। এটাই তো আপনার কাছে কাম্য ছিল এবং সেটাই আপনাদের হচ্ছে এই সপ্তাহের দু তারিখে শেষের দিকটা। অর্থাৎ আপনারা যদি দুই তারিখে নিজেকে শুধরে নিয়ে চলতে পারেন তাহলে অবশ্যই আগত সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ভালো যাবে। দেখুন, কোনো একটি ভুল, সেটা ভুল করে ফেলেছেন ঠিক আছে, বা সেটা আপনার দ্বারা ভুল হচ্ছিল, কিন্তু বারংবার যেটি করা সেটা ভুল নয়, কিন্তু মনে রাখবেন। তাই কুম্ভ রাশি আপনারা যারাই রয়েছেন এই সপ্তাহে আপনাদের কিছুটা ভুল সেটাকে শুধরে নিতে হবে এবং সপ্তাহের শেষের দিনে অবশ্যই আপনাদের কর্মের দিকে চিন্তা ভাবনা যথেষ্ট থাকবে। যে কাজের মধ্যে আপনার মনোনিবেশ রয়েছে সেই কাজের যথেষ্ট চ্যালেঞ্জের মধ্যে আপনি পড়বেন। আবার নতুন করে সপ্তাহ শুরু হবে, কিভাবে আপনি পরবর্তী পরিকল্পনাগুলি নেবেন সেই বিষয়ে যথেষ্ট চিন্তা ভাবনা নিয়ে চলবেন। তবে আবারও একটি কথা বলে রাখি, ভুল একবারই হয়, বারংবার কিন্তু হয় না। এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এই সপ্তাহে কুম্ভ রাশির যারাই রয়েছেন। এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। আপনারা জানতে পারলেন আঠাশ জুলাই থেকে তিন আগস্ট দুই হাজার পঁচিশ সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।